দেখুন পুরো পুডিংটা কতটা সুন্দর লোভনীয় কেরামেল পুডিং হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছে এবং একদম পারফেক্ট শেপ হয়েছে। দেখতে পাচ্ছেন সাইডটা আমি দেখাচ্ছি, খুবই ইজিতে এই পুডিংটা তৈরি করা যায়। হাফ কেজি দুধ চুলায় বসিয়ে দিয়েছি, এটা জাল করে one third cup one third করে নেব। দুধটা জাল হচ্ছে, এর সাথে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পুডিং এর টেস্টটা খুবই ভালো আসবে।
কারণ বাবা তো জানে না যে আমার ইউটিউব channel আছে, তাই বাবা চলে একটা ধরা পড়ে যাবো।
সাথে দিয়ে দিব আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি।
উপরে চলে আসো। পড়াশোনা করছে, আমি অনেকক্ষণ ধরে করছি।
চিনিটা আপনি আপনার পছন্দ মতো নিতে পারেন।
স্বপ্ন অনেক বড় অফিসার
আমি এখানে ওয়ান ফোর্থ কাপ আরো দুই টেবিল চামচ দিচ্ছি চিনি।
চাকরি করছি, তাই আমি চাই না আমার ছেলের মতো।
যেহেতু ডিমটা দিলে চিনিটা কিন্তু ব্যালেন্সটা হয়ে যাবে। তো আপনি যারা খুব বেশি মিষ্টি পছন্দ করেন তারা ওয়ান থার্ড কাপ নিয়ে নেবেন, আর যারা একটু হালকা মিষ্টি পছন্দ করেন ওরা ওয়ান ফোর্থ কাপ দিলেই হবে। এবার চিনিটা গলে যাবে, ভালোভাবে মিক্স করে নেব গলে যাওয়া পর্যন্ত, আর দুধটা আরো শুকিয়ে আসবে। একটা বাটিতে আমি তিনটা ডিম ভেঙে নিচ্ছি। চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে এটা ফেটে নিব। খুব বেশিক্ষণ ডিমটা ফাটানো যাবে না, এতে করে আপনার পুডিংটা ভালো হবে না। মোটামুটি যে একটা মিশ্রণটা মিক্সটা হয়ে গেলে আপনি অফ করে দিবেন। হুইস হুইস দিয়ে বা এগ বিটার দিয়ে ফেটতে যাবেন না, এরকম কাঁটা চামচ দিয়ে আলতো হাতে ফেটে নেবেন কিছুক্ষণ। দুধটা জাল হয়ে দেখতে পাচ্ছেন একদম কমে গেছে। এবার এর সাথে আমি আগে থেকে তুলে রাখা হাফ কাপ পরিমাণ এখানে দুধ আছে, এর সাথে আমি হাফ টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার মিক্স করে নেব। কর্নফ্লাওয়ারটা দিলে আপনার পুডিংটা কখনোই একদম ভেঙে যাবে না, সুন্দরভাবে থাকবে। এটা গুলে নিচ্ছি কর্নফ্লাওয়ারটা। আর এর সাথে দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাও আমি দিয়ে মিক্স করে নিচ্ছি, দিয়ে এর সাথে দুধের সাথে দিয়ে দিব, দিয়ে খুব দ্রুত নেড়ে নেব। যেহেতু আমি কর্নফ্লাওয়ার দিয়েছি। একটা বলক বলক আসলে আমি নামিয়ে নিচ্ছি। দুধটা নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব, যাতে দুধে কোনোভাবেই সর না জমে, সেটার দিকে অবশ্যই খেয়াল রাখবেন। এভাবে ঠান্ডা হওয়া পর্যন্ত এভাবে নেড়ে যাব।
দুধটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার এবার আমি এর সাথে ডিমটা মিক্স করব। একটা ছাঁকনি দিয়ে নিয়েছি, অবশ্যই এটা ছেঁকে নিতে হবে, না হলে কিন্তু আপনার পুডিংটা স্মুথ হবে না, জায়গায় জায়গায় ফাটা ফাটা থাকবে। ছেঁকে নিলে পুরো পুডিংটা আপনার একদম সুন্দর স্মুথ হবে। ডিমটা দিয়ে আমি কিছুক্ষণ এভাবে ধরে রাখবো। দেখতে পাচ্ছেন নিচে মিক্স হয়ে গেছে, আর উপরে যে সাদা অংশটা আছে এটা আর দেওয়া যাবে না, এটাকে এভাবে ছেড়ে আমি ফেলে দেবো বাকিটুকু। এবার এটাকে মিক্স করে নেব দুধের সাথে। রিচ একটা ফ্লেভার আসার জন্য অবশ্যই এর সাথে ঘি অ্যাড করবেন। আমি এখানে এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে আমি মিক্স করে নেব, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে পুডিং এর মাঝে। আমার পুরো মিক্সচারটা রেডি হয়ে গেছে। এবার নেক্সট প্রসেসে চলে যাব। এখানে আমি পুডিং এর যে বাটিটাতে আমি পুডিংটা বানাবো সেরকম একটা বাটি নিয়ে নিচ্ছি। এর মাঝে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ চিনি। ক্যারামেল ক্যারামেলটা তৈরি করব, এর জন্য আমি চিনিটা দিচ্ছি এখানে। চিনিটা একটু বেশি দিলে ক্যারামেলটা মোটা হয় এবং দেখতে সুন্দর হয়। এর সাথে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ পানি। এই এক টেবিল চামচ পানি আর দুই টেবিল চামচ চিনি দিয়ে আমি চুলার আঁচটা একদম লোতে রেখে দিব। এতে করে আস্তে আস্তে চিনিটা মেল্ট হয়ে ক্যারামেলটা তৈরি হবে। দেখতেই পাচ্ছেন চিনির কালারটা কিন্তু আস্তে আস্তে ব্রাউন হতে যাচ্ছে। এবার এটাকে আমি চামচ দিয়ে এভাবে মিক্স করে দেব, যাতে করে সব সাইডটা একই রকম কালার আসে। আর অবশ্যই চুলার আঁচটা খেয়াল রাখবেন, মিডিয়াম টু লোতে রাখতে হবে, না হলে কিন্তু আপনার ক্যারামেলটা খুব বেশি পুড়ে গেলে তিতা হয়ে যাবে, একদমই পুডিং এর টেস্টটা ভালো আসবে না। তাই এভাবে একটু ধৈর্য নিয়ে সময় নিয়ে ক্যারামেলটা তৈরি করবেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে এটা কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আমার ক্যারামেলটা হয়ে গেছে। এবার আমি চুলাটা অফ করে দিচ্ছি আর এই অবস্থায় নামিয়ে এটাকে ঠান্ডা করে নেব। আমার ক্যারামেলটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এভাবে এই যে পুরোপুরি একদম সেট হয়ে গেছে। একদম ঠান্ডা হতে হবে, এর আগে দিবেন না। এবার আগে থেকে মিক্স করে রাখা দুধের মিশ্রণটা আমি দিয়ে দিচ্ছি।
এবার আমি চুলা।
যেহেতু আমি হচ্ছে প্রেসার কুকারে এটা বানাবো, তো প্রেসার কুকারে আমি দেখতে পাচ্ছেন পানিটা কতটুকু দিয়েছি, দিয়ে একটা স্ট্যান্ড দিয়েছি, এটা ঠিক ডুবো ডুবো এই অবস্থায় আমি পানিটা দিয়েছি। এবার এর ভিতরে আমি বক্সটা দিয়ে দিব। বক্সটা আমি বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন পানিটা বক্সের একদম নিচেটা একটু ছুঁই ছুঁই অবস্থা এরকম পর্যায়ে। এবার আমি ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। মিডিয়াম হিটে রেখে পাঁচটা সিটি আসা পর্যন্ত অপেক্ষা করব।
পুডিংটা প্রায় চার থেকে পাঁচটা সিটির মতো বেজেছে। এরপর আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি, ফ্রিজে রেখে দিয়েছি প্রায় দুই ঘন্টার মতো। পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। অবশ্যই পুডিংটা নামানোর পর ফ্রিজে রাখবেন, না হলে কিন্তু গরম গরম কখনোই পুডিং ঢালবেন না, এতে করে পুডিং আপনার ভেঙে একদম নরম হয়ে যাবে। সবসময় পুডিংটা সেট করে তারপরে এটাকে মোল্ড আউট করবেন। এবার আমি চার পাঁচটা ছাড়িয়ে নিব। একটা চার পাঁচটা আমি কেটে নিয়েছি। এবার একটা প্লেট দিয়ে নিব, যেটাতে আমি পুডিংটা সার্ভ করব। প্লেটটা দিয়ে এভাবে আমি উপর থেকে সিলেক্ট করে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে, একদম সুন্দর, যে মনের মতো যে কালার চেয়েছি সেম টু সেম কালার, এবং দেখতে খুব সুন্দর লোভনীয় হয়েছে। দেখুন পুরো পুডিংটা কতটা সুন্দর লোভনীয় ক্যারামেল পুডিং হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছে এবং একদম পারফেক্ট শেপ হয়েছে। দেখতে পাচ্ছেন সাইডটা আমি দেখাচ্ছি, খুবই ইজিতে এই পুডিংটা তৈরি করা যায়।